জগন্নাথ ধামকে ঘিরে রয়েছে নানান অলৌকিক রহস্য, কিন্তু আজ আমরা আলোচনা করব সেই প্রশ্নটি নিয়ে যা আমাদের সবার মনে একবার না একবার নিশ্চয়ই জেগেছে। কেন পুরীতেই তৈরি হলো jagannath dham? কে তৈরি করলো জগন্নাথ দেবের মূর্তি? আর ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় নিয়ে সেই রহস্যময় ঘটনাটি যা যুগের পর যুগ ধরে গোপন রাখা হয়েছে। আমরা আরও জানব কেন জগন্নাথ ধামের মূর্তিগুলি দারু ব্রহ্ম বা এক ধরনের বিশেষ কাঠে তৈরি, কেন রথযাত্রা উৎসব পালন করা হয়, কেন জগন্নাথ দেব মাসির বাড়িই যান, দেবী গুন্ডিচা আসলে কে, আর দৈতাপতি আসলে কারা। এছাড়াও বলা হয় গত ৮০০ বছর ধরে প্রতিদিন জগন্নাথ মন্দিরের ধ্বজা বদলানো হয়, কিন্তু যদি কোনো একদিন পতাকা না বদলানো হয় তাহলে মন্দির ১৮ বছরের জন্য বন্ধ হয়ে যাবে। কিন্তু কেন? এই নিয়মের পেছনের রহস্য কী? আর ৫০০ বছরেরও পুরনো ভবিষ্যমালিকা গ্রন্থে জগন্নাথ মন্দির নিয়ে এমন কী লেখা আছে যা বলে যেদিন এই মন্দির জলমগ্ন হবে সেদিনই শুরু হবে পৃথিবীর মহাবিনাশ? প্রশ্ন হচ্ছে, সেই ভয়ানক দিন কি আসন্ন? আরও একটি বিষয়, মন্দিরে প্রবেশের সময় মূল দরজা দিয়ে ঢুকতে হলে ২২টি সিঁড়ি পার হতে হয়, কিন্তু বেরোনোর সময় এই ২২টি সিঁড়ির মধ্যে তৃতীয় সিঁড়িতে পা রাখা কঠোরভাবে নিষিদ্ধ। কেন এমন নিষেধাজ্ঞা? এই সব রহস্যেরই উত্তর জানার চেষ্টা করব আমরা আজকের এপিসোডে। সেই সঙ্গে ইতিহাস, ধর্মীয় বিশ্বাস ও বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করব জগন্নাথ দেবকে ঘিরে থাকা বিস্ময়কর সব কাহিনী। জগন্নাথ মন্দির ভারতের ওড়িশা রাজ্যের পুরী শহরে অবস্থিত এবং এটিকে বিশ্বের অন্যতম রহস্যময় মন্দির হিসেবে বিবেচনা করা হয়। জগন্নাথ শব্দের অর্থ জগতের অধীশ্বর। বদ্রীনাথ, দ্বারকা এবং রামেশ্বরমের সঙ্গে পুরীর জগন্নাথ মন্দির হিন্দু ধর্মের চারটি পবিত্র ধামের অন্যতম। এই মন্দিরের উল্লেখ পাওয়া যায় প্রাচীন গ্রন্থ যেমন ব্রহ্মপুরাণ, নারদ পুরাণ এবং স্কন্দ পুরাণের উৎকল খণ্ডে। বিশ্বাস করা হয় এই মন্দির সত্যযুগের সূচনা থেকেই বিদ্যমান এবং এর ঐশ্বরিকতা আজও লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষিত করে চলেছে। জগন্নাথ মন্দিরের সবচেয়ে বড় এবং সবচেয়ে জটিল রহস্য হল ব্রহ্ম পদার্থ, যাকে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় বলেও মনে করা হয়। এটি এমন এক গূঢ় রহস্য যা যুগের পর যুগ ধরে ভক্তদের এবং বিজ্ঞানীদের উভয়কেই হতবাক করে রেখেছে। চলুন জেনে নেওয়া যাক এই ঐশ্বরিক রহস্যের সম্পূর্ণ কাহিনী, যেখানে আস্থা ও বিজ্ঞান মুখোমুখি দাঁড়িয়ে।
প্রতি ১২ অথবা ১৯ বছর অন্তর জগন্নাথ মন্দিরে পালিত হয় এক বিশেষ ও রহস্যময় আচার, যাকে বলা হয় নবকলেবর। এই প্রাচীন ঐতিহ্য অনুযায়ী ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার কাঠের তৈরি পুরনো মূর্তিগুলিকে প্রতিস্থাপন করে নতুন মূর্তি স্থাপন করা হয়। কিন্তু এই পরিবর্তনের সময় ঘটে এক অলৌকিক ঘটনা। পুরনো মূর্তির মধ্যে থাকা এক দিব্যতত্ত্ব, যা অত্যন্ত গোপনীয়ভাবে স্থানান্তর করা হয় নতুন মূর্তির মধ্যে। এই পদার্থটি চোখে দেখা যায় না, কেউ জানে না এটি আসলে কি। তবে বিশ্বাস করা হয় এটি ভগবান শ্রীকৃষ্ণের অক্ষয় হৃদয়, যা মহাপ্রলয় পর্যন্ত অবিনাশী থাকবে। এটিকে ব্রহ্মপদার্থ বলা হয়। এমন এক অলৌকিক তত্ত্ব যার আচার এতটাই পবিত্র ও গোপন যে তা সম্পন্ন করতে বহু কঠোর নিয়ম এবং নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা হয়। এই রাত্রিতে পুরো পুরী শহরের বিদ্যুৎ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, চারিদিকে অন্ধকারে ঢেকে ফেলা হয়। মন্দিরের নিরাপত্তা থাকে সিআরপিএফ কমান্ডোদের অধীনে এবং সেই সময় কোনো সাধারণ ব্যক্তির প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকে। এই রহস্যময় আচার শুধুমাত্র মন্দিরের প্রধান পুরোহিতদের দ্বারাই সম্পন্ন করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এমনকি তারাও ব্রহ্মপদার্থটি আসলে কি তা জানার অনুমতি পান না। তাই তাদের চোখে কাপড় বেঁধে দেওয়া হয় এবং হাতে পরানো হয় মোটা দস্তানা, যাতে তারা না দেখতে পারেন এবং স্পর্শ করে কিছু না বুঝতে পারেন। কিন্তু কিছু পুরোহিত তাদের অভিজ্ঞতা ভাগ করে জানিয়েছেন, যখন তারা ব্রহ্মপদার্থ ছোঁন তখন এক অদ্ভুত এবং শক্তিশালী শক্তির অনুভব করেন। মনে হয় যেন তাদের হাতে কোনো জীবন্ত কিছু ছিল, যা একটি খরগোশের মতো লাফাচ্ছিল। লোকজন বিশ্বাস করেন এই ব্রহ্মপদার্থ আর কিছু নয়, এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়, যা আজও প্রায় ৫,০০০ বছর পরেও স্পন্দিত হচ্ছে, জীবন্ত রয়েছে। এই বিশ্বাস শুধুমাত্র ধর্ম নয়, এক অদৃশ্য শক্তির প্রতি মানুষের অনুভূতির গভীর প্রতিফলন। কি এই পদার্থ? একটি চেতনা নাকি কোনো প্রাচীন উন্নত প্রযুক্তির নিদর্শন? এর উত্তর আজও এক গভীর রহস্য। আমাদের সবার মনেই কখনো না কখনো এই প্রশ্নটা জেগেছে, ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় কিভাবে এসে পৌঁছল জগন্নাথ মন্দিরে? আর আদৌ কি এটা সম্ভব? এই অভাবনীয় রহস্যের আসল মানে বুঝতে হলে আমাদের ফিরতে হবে ইতিহাসের চাকা ঘুরিয়ে প্রায় ৫,০০০ বছর আগে খ্রিস্টপূর্ব ৩১০২ সালের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা সমাপ্ত করে পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন।
মহাভারতের যুদ্ধ শেষে কুরুক্ষেত্রের মাটিতে ছড়িয়ে পড়েছিল লক্ষ লক্ষ মৃতদেহ। কৌরবদের বিনাশ দেখে কেঁপে উঠেছিল গোটা ভারতভূমি। এই ধ্বংসযজ্ঞের জন্য গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে দায়ী করেন। নিজের ১০০ পুত্রের মৃত্যুতে বিধ্বস্ত গান্ধারী ক্রোধে তাকে অভিশাপ দেন, যেমন তার সমস্ত বংশ ধ্বংস হয়েছে, তেমনি শ্রীকৃষ্ণের যাদব বংশ নিজেদের মধ্যেকার দ্বন্দ্বেই ধ্বংস হবে, আর ৩৬ বছরের মধ্যে দ্বারকা শহরও সাগরে ডুবে যাবে। গান্ধারীর সেই অভিশাপ শেষ পর্যন্ত সত্যি হয়। ঠিক ৩৬ বছর পরে যাদব বংশে শুরু হয় ভয়াবহ আভ্যন্তরীণ কলহ। একদিন মদ্যপ অবস্থায় যাদবরা একে অপরকে হত্যা করতে শুরু করে। এই সংঘর্ষের পর দ্বারকা সত্যি সমুদ্রের গভীরে হারিয়ে যায়। এই ধ্বংস ছিল এক সুস্পষ্ট ইঙ্গিত ভগবান শ্রীকৃষ্ণের পৃথিবীতে সময় শেষ হওয়ার। ভগবান শ্রীকৃষ্ণ তখন জঙ্গলের দিকে চলে যান। এক অশ্বত্থ গাছের নিচে বসে তিনি ধ্যানে নিমগ্ন হন। সেই সময় জরা নামের এক শিকারী তাকে হরিণ ভেবে ভুল করে একটি তীর ছুঁড়ে মারে। তীরটি শ্রীকৃষ্ণের পায়ে লাগতেই জরা বুঝতে পারেন তিনি কত বড় ভুল করে ফেলেছেন। ভীত সন্ত্রস্ত জরা তখন ভগবানের কাছে ক্ষমা চাইতে ছুটে যান। শ্রীকৃষ্ণ শান্তভাবে মুচকি হেসে বলেন, ভয় পেও না জরা, এসব কিছুই আমার লীলার অংশ। ত্রেতা যুগে তুমি ছিলে রাজা বালি আর আমি ছিলাম রাম। তখন আমি তোমাকে ছলনা করে মেরেছিলাম। আজ সেই কর্মফলের প্রতিফলন তুমি আমার মৃত্যুর মাধ্যম হলে। এই কথা বলেই শ্রীকৃষ্ণ যোগনিদ্রায় লীন হয়ে এই ভৌতিক জগৎ ত্যাগ করেন। যখন অর্জুন এই দুঃসংবাদ জানতে পারেন, তিনি সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছন এবং শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেন। কিন্তু সেই সময় ঘটে এক আশ্চর্য চমৎকার। ভগবানের শরীর সম্পূর্ণরূপে পঞ্চতত্ত্বে বিলীন হয়ে গেলেও একটি জিনিস রয়ে যায়, তার হৃদয়। এই হৃদয় স্পন্দিত হচ্ছিল, তেজ ও শক্তিতে ভরপুর ছিল। অর্জুন তখন সেই হৃদয়কে একটি কাঠের পাটাতনে স্থাপন করে গভীর ভক্তি সহকারে এক পবিত্র নদীতে ভাসিয়ে দেন। এই অলৌকিক হৃদয়কেই পরে বলা হয় ব্রহ্মপদার্থ। মনে করা হয় এই দিব্য হৃদয়, যা পরে পরিচিত হয় ব্রহ্মপদার্থ নামে, নদীতে ভেসে বহু পথ অতিক্রম করে অবশেষে পৌঁছয় ওড়িশার মহানদী তীরবর্তী কন্টিলো অঞ্চলে। সেই সময় সেখানে বাস করত এক শবর আদিবাসী সম্প্রদায়, যাদের প্রধান ছিলেন বিশ্ববসু।
যখন তিনি একটি কাঠের পাটাতনে ভেসে আসা এই আলোকময় বস্তুটিকে দেখতে পান, তিনি স্তম্ভিত হয়ে যান। সেই বস্তু থেকে নিঃসৃত হচ্ছিল এক অলৌকিক দীপ্তি ও শক্তির তরঙ্গ। বিশ্ববসু বুঝতে পারেন এটি কোনো সাধারণ বস্তু নয়। তিনি এর দিব্যতা অনুভব করেন এবং নীলমাধব রূপে পুজো করা শুরু করেন। এদিকে মালব রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত, তিনি স্বপ্নে ভগবানের দর্শন পান। ভগবান বিষ্ণু তাকে আদেশ দেন, আমার এক দিব্যমূর্তি নীলমাধব নামে নীলাচলের কোনো এক পাহাড়ে লুকিয়ে আছে, তুমি তাকে খুঁজে বের করো এবং তার জন্য এক ভব্য মন্দির নির্মাণ করো। এই স্বপ্নের পরে রাজা ইন্দ্রদ্যুম্ন তার রাজপুরোহিত বিদ্যাপতিকে পাঠান নীলমাধবের সন্ধানে। বিদ্যাপতি দীর্ঘ কঠিন যাত্রার পর নীলাচলের এই উপজাতি অধ্যুষিত পাহাড়ি এলাকায় এসে পৌঁছন। এখানেই ললিতা নামের এক শবর আদিবাসী নারী খেলার সময় দুর্ঘটনাক্রমে তাকে স্পর্শ করে ফেলেন। এই ললিতা ছিলেন শবর অধিপতি বিশ্ববসুর কন্যা। উপজাতির নিয়ম অনুসারে একজন মহিলা প্রথম যে পুরুষকে স্পর্শ করত তাকেই বিবাহ করতে হতো। তাই বিশ্ববসুও এই দুজনের বিবাহ দেন। বিবাহের পর ললিতার কাছ থেকেই বিদ্যাপতি নীলমাধবের কথা জানতে পারেন। তিনি শবর অধিপতির কাছে নীলমাধবের দর্শনের অনুমতি চান। প্রথমে বিশ্ববসু এটি তার জনজাতির গোপন রহস্য বলে জানিয়ে দেন এবং দর্শনে অস্বীকৃতি জানান। কিন্তু পরবর্তীতে কন্যা ললিতার অনুরোধে বিশ্ববসু রাজি হন বিদ্যাপতিকে সেই গোপন স্থানে নিয়ে যেতে, তবে এক শর্তে। সেটি হলো যাত্রাপথে বিদ্যাপতির চোখ বাঁধা থাকবে, যাতে তিনি এই গোপন পথের হদিশ না পান। এদিকে বিদ্যাপতি যাত্রার সময় অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দেন। তিনি পথে সর্ষের বীজ ফেলতে থাকেন, যেন পরবর্তীতে সেই গোপন পথ খুঁজে পেতে পারেন। যখন বিদ্যাপতি প্রথমবার নীলমাধবের মূর্তি দর্শন করেন, তখন তিনি তার দিব্যতা ও ঐশ্বর্যে মুগ্ধ হয়ে যান। ফিরে এসে তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে এই অলৌকিক মূর্তির কথা জানান। কিন্তু যখন রাজা ইন্দ্রদ্যুম্ন নিজে সেই গুহায় পৌঁছন, মূর্তি সেখানে আর ছিল না। এই ঘটনার ফলে রাজা ইন্দ্রদ্যুম্ন অত্যন্ত বেদনাহত হন এবং সেখান থেকে ফিরে আসেন। এরপর ভগবান বিষ্ণু আবার তাকে স্বপ্নে দর্শন দেন এবং বলেন, পুরী সমুদ্রতটে এক বিশাল দারুব্রহ্ম ভেসে আসবে, তুমি সেই কাঠ দিয়ে আমার নতুন মূর্তি তৈরি করবে। রাজা ইন্দ্রদ্যুম্ন সঙ্গে সঙ্গে আদেশ পালন করেন এবং তার সেবকদের পাঠান সমুদ্রতটে। সেখানে তারা দেখতে পান সমুদ্রে ভাসমান এক অলৌকিক নিম কাঠ, যার গায়ে খোদাই করা ছিল ভগবান বিষ্ণুর চিহ্নসমূহ, শঙ্খ, চক্র, গদা ও পদ্ম।
তবে এই সুবিশাল কাঠটি তুলে আনা সহজ ছিল না। অনেক চেষ্টা সত্ত্বেও তা নাড়ানো যায়নি। অবশেষে রাজা আদিবাসী প্রধান বিশ্ববসুর সাহায্য প্রার্থনা করেন এবং তার সহায়তায় গাছটিকে সমুদ্র থেকে নিয়ে আসতে সক্ষম হন। বিশ্ববসুর এই ভক্তির প্রশংসা করে রাজা তার কন্যা ললিতার সন্তানদের মন্দিরের পুরোহিত এবং তত্ত্বাবধায়ক হিসেবে নিযুক্ত করতে সম্মত হন। তাঁরাই বর্তমানে দৈতাপতি নামে পরিচিত। কিন্তু এখানেও দেখা দিল এক নতুন সমস্যা। দেশ বিদেশের অনেক দক্ষ শিল্পী ও কারিগর এনেও কেউই সেই অলৌকিক নিমকাঠ দিয়ে নীলমাধবের মূর্তি তৈরি করতে সক্ষম হননি। কারিগররা হতাশ হয়ে রাজাকে জানালেন, এই কাঠ এতটাই শক্ত যে তাদের হাতুড়ি ও ছেনির কোনো প্রভাবই এতে হচ্ছে না, তাই তারা এই কাজ সম্পন্ন করতে অপরাগ। এই অবস্থায় রাজা ইন্দ্রদ্যুম্ন ভীষণ হতাশ হন এবং আবার ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু তাকে দেবতাদের স্থপতি বিশ্বকর্মার উপাসনা করার কথা বলেন, যাতে তিনি নিজে এসে এই কাজ সম্পূর্ণ করেন। আদেশ অনুযায়ী রাজা বিশ্বকর্মার আরাধনা শুরু করেন। কয়েকদিন পরে এক বৃদ্ধ কাঠমিস্ত্রি রাজদরবারে এসে দাঁড়ান। তিনি বলেন, হে মহারাজ, শুনেছি আপনি ভগবান বিষ্ণুর মূর্তি নির্মাণ করতে চান। রাজা প্রশ্ন করেন, আপনি কি এই কাজ করতে পারবেন? বৃদ্ধ বললেন, হ্যাঁ, তবে আমার কিছু শর্ত আছে। আমি ২১ দিনের মধ্যে একটি বন্ধ কক্ষে মূর্তি নির্মাণ করব। এই সময় কেউ আমাকে বিরক্ত করবেন না। যদি কেউ দরজা খুলে ফেলে, আমি আমার কাজ অসম্পূর্ণ রেখে চলে যাব। রাজা এই শর্ত মেনে নেন এবং অজান্তেই বৃদ্ধরূপী স্বয়ং বিশ্বকর্মাকে মূর্তি নির্মাণ শুরু করতে বলেন। দরজা বন্ধ হয়, ভিতর থেকে হাতুড়ি, ছেনি এবং বাটালির শব্দ ভেসে আসতে থাকে। কিন্তু ১৫ দিন পর যখন আর কোনো শব্দ শোনা যাচ্ছিল না, ইন্দ্রদ্যুম্নের স্ত্রী রানী গুন্ডিচা উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি বলেন, হয়তো বৃদ্ধ কাঠমিস্ত্রি অনাহারে দুর্বল হয়ে জ্ঞান হারিয়েছেন, তাই শীঘ্রই দরজা খুলতে হবে। এই কথা শুনে রাজা প্রথমে ইতস্তত করলেও পরে রানীর অনুরোধে অনুমতি দেন। দরজা খোলার সঙ্গে সঙ্গেই সবাই স্তব্ধ হয়ে যায়। বৃদ্ধ কাঠমিস্ত্রি অদৃশ্য, আর ঘরে রয়ে গেছে তিনটি অসম্পূর্ণ মূর্তি। রাজা ইন্দ্রদ্যুম্ন খুব বেদনাহত হন, কারণ শর্তভঙ্গ হওয়ায় ভগবান জগন্নাথের হাত ও পা অসম্পূর্ণ থেকে গেছে। বলরাম ও সুভদ্রার মূর্তির ক্ষেত্রেও একই অবস্থা। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। রাজা যখন মূর্তিগুলোর কাছে যান, তিনি হৃৎস্পন্দনের মতো শব্দ শুনতে পান এবং শুনতে পান এক দিব্য কণ্ঠস্বর, হে রাজন, এই অসম্পূর্ণ মূর্তির মধ্যেই আছে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়।
রাজা ইন্দ্রদ্যুম্ন সেই অসম্পূর্ণ মূর্তিগুলিকেই প্রতিষ্ঠা করেন, যা আজ ভগবান জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রার রূপে পুরীর জগন্নাথ মন্দিরে পূজিত হন। এদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন জানতেন যে যদি তার বংশধররা মন্দির নির্মাণের সৎকর্ম নিয়ে গর্ব করেন, তাহলে তা তার সমস্ত অর্জিত পুণ্য মুছে ফেলবে। তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যেন তাকে কোনো সন্তান না দেন। এতে রানী গুন্ডিচা মর্মাহত হন, কারণ একজন মহিলার মা হওয়ার মাধ্যমেই তার পরিপূর্ণতা খুঁজে পান বলে বিশ্বাস করা হয়। তখন ভগবান জগন্নাথ তাঁর চিন্তার অবসান ঘটান এবং বলেন তিনি তাকে মায়ের মতো দেখভাল করবেন এবং রানী গুন্ডিচাকে মাসি বলে সম্বোধন করেন, যা কিনা মায়ের মতো বোঝাতে ব্যবহৃত হয়। পরবর্তীকালে রানী গুন্ডিচার বাড়ি মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দির নামে পরিচিত হয়, যেখানে জগন্নাথ দেব এবং তার ভাই বোন প্রতি বছর 7 দিনের জন্য যান তাঁর দেওয়া কথা রাখতে। হ্যাঁ, এটাই আজকের রথযাত্রা। ভগবান জগন্নাথকে পৃথিবীর একমাত্র জীবন্ত দেবতা বলা হয়, যিনি তার ভক্তদের ইচ্ছা শোনেন এবং পূরণ করেন। এবার আসি সেই ব্রহ্ম পদার্থের কথায়, যা ৫,০০০ বছর ধরে রহস্যজনকভাবে সুরক্ষিত রয়েছে। এই পদার্থ আসলে কি? এটি এতকাল কিভাবে জীবিত অবস্থায় রয়ে গেল? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিজ্ঞান এই ব্রহ্ম পদার্থ সম্পর্কে কি বলে? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাকে হতবাক করে দেবে। নিশ্চিতভাবে বলা যায়, এই হৃদয় রক্ত ও মাংসপেশি দিয়ে তৈরি ছিল না, কারণ এর থেকে এক ধরনের দিব্য জ্যোতি এবং হালকা কম্পন অনুভূত হতো। প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ প্রবীণ মোহন এই রহস্যময় ঘটনাকে বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তিনি বলেন, শ্রীকৃষ্ণ শুধুমাত্র একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন এক সর্বোচ্চ সত্তা, যার কাছে এমন প্রাচীন জ্ঞান ও প্রযুক্তি ছিল যা আজকের আধুনিক বিজ্ঞানও বোঝার ক্ষমতার বাইরে। এই থিওরি অনুযায়ী যে ব্রহ্ম পদার্থকে নীলমাধবের হৃদয় বা শ্রীকৃষ্ণের অন্তিম হৃদয় বলা হয়, তা আদতে একটি আর্ক রিয়্যাক্টর। এটি একটি উচ্চ শক্তি নির্গমনকারী পদার্থ যা ভয়াবহ মাত্রার শক্তি উৎপন্ন করতে সক্ষম। এই থিওরি অনুযায়ী ব্যাখ্যা করা হয় কেন মূর্তিগুলি কেবল কাঠ দিয়েই তৈরি হয়, কারণ কাঠ বিদ্যুৎ পরিবাহী নয় এবং এটি ব্রহ্ম পদার্থ থেকে উৎপন্ন শক্তির নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রায় ৫০ বছর আগে এক ব্যক্তি দাবি করেছিলেন যে তিনি এই হৃদয় স্বচক্ষে দেখেছেন। তিনি বলেছিলেন এই হৃদয় রূপোর মতো তরল বের করছিল, আর সেই তরলই ধীরে ধীরে কাঠকে দুর্বল করে দেয়। এই কারণেই প্রতি ১২ বছর থেকে ১৯ বছর অন্তর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিগুলি পরিবর্তন করা হয়।
এই ছিল সেই ব্যক্তির দ্বারা করা অবিশ্বাস্য দাবি, যিনি বলেন যখন ব্রহ্মপদার্থ বা শ্রীকৃষ্ণের হৃদয়কে আলোতে আনা হয় তখন এটি চক্রের মতো ঘুরতে শুরু করে এবং তীব্রভাবে কম্পন করতে থাকে। তার দাবি অনুযায়ী এই হৃদয় তৈরি অষ্টধাতু দিয়ে, অর্থাৎ সোনা, রূপো, তামা, লোহা, সীসা, দস্তা, টিন ও পারদ দিয়ে। আরও বিস্ময়কর তথ্য হলো, যখন এই ব্রহ্ম পদার্থকে মূর্তির বাইরে আনা হয় তখন এটি যাতে সক্রিয় না হয়ে যায় তাই পুরী শহরকে সম্পূর্ণ বিদ্যুৎহীন করে দেওয়া হয়। এই প্রক্রিয়া আজও বিজ্ঞানীদের ও ভক্তদের কাছে এক গভীর রহস্য হিসেবে রয়ে গেছে। এটাই ছিল ব্রহ্ম পদার্থ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ের গোপন কাহিনী, যা আজও আধুনিক বিজ্ঞান সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি। কিন্তু প্রশ্ন হলো, এখন আমরা পুরীতে যে জগন্নাথ মন্দির দেখতে পাই সেটি কবে তৈরি হয়েছিল? আর এই মন্দিরকে ঘিরে রয়েছে যেসব অলৌকিক রহস্য, সেগুলোর ব্যাখ্যা কি? পরের এপিসোডে বলবো এসব কিছুই। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। জয় জগন্নাথ। আর সবাইকে জানাই শুভ রথযাত্রার আগাম শুভেচ্ছা।